আমার দোকানৰ প্রিয় গ্রাহক সকল আপনার জানাবলে পাই আমি সুখী হয়েছ যে প্রত্যেক বছৰৰ দরে এইবার আমি অকান ফুর্তি করবো যোৱা বছৰ আয়োজন করেছিল রচনা প্রতিযোগিতা রচনার বিষয় আছিল আমার ভারত মহান কিয় মহান আৰু এইবার এইবার আগবাড়ি আমাৰ দোকানলৈ অহা গ্ৰাহকৰ ফোন লটাৰী যিকেইজন গ্ৰাহক আমাৰ আমার আহি গৈছে যিসকলৰ ফোন নম্বৰ আমাৰ ওচৰত সংৰক্ষিত আছে সেই ফোন নম্বৰবোৰৰ আমি লটাৰী কৰিম আগন্তক দুৰ্গা পূজাৰ দিনা এই ফোন নম্বৰবোৰৰ লটাৰী কৰা হব আৰু সেই লটারীত যার ভাগ্য উদয় হব সেইজনক এটি বিশেষ পুরস্কার প্রদান করা হব গতি প্রিয় গ্রাহক অঞ্চলবর্তী রাইজ উক্ত দিনার আমাৰ এই লটারি খেলভাগিক সমাপন করবলে আপনার সকলোৰে সহায় সহযোগিতা কামনা কৰি সদৌ শেষত আপনার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কেনেকে গম পালে আমাৰ দোকানৰ কথা কেইটামান গৈছিলে আগতে লৈছিলে মানে অকণমান বহুত দূৰ আগত পাৰিলো আগবাঢ়িলো আৰু পিছত আগত ঘূৰি আহিলে ন